ছের জিপাই চুপড়ি আকারে এগুলোকে জায়গা জায়গাটা এগুলিকে আমরা সরিয়ে নিয়েছি এবং দাদে যারা বসিয়েছে তারা যোগাযোগ করবে এবং দাদা আরা তাদের যারা দিয়েছেন চতুর্থিকা সে আমরা উদ্দিকে যাদেরকে দিয়েছেন তারা যেন যেভাবে ভিতরে যেন এই কীটগুলো ব্যবহার না করতে পারে এবং অসামাজিক কার্যকলাপ মাদকের আকার না বাড়াতে পারে গরিবকে তার জন্য আমাদের সপ্তম ট্যুরিস্ট স্পটগুলোতে যেগুলোকে অসামাজিক কার্যকলাপ এবং ব্যবহার না এবং মাদকের আখ্যা করতে চাচ্ছে এগুলো হবে না সে যেই হোক স্থানীয় হোক আর পর্যটন হোক আমাদের স্পষ্ট কথা পর্যটন এলাকার সৌন্দর্যতা বজায় রাখতে হবে সবাইকে আর অভিযানে আমাদের কন্টিনিউ চলতেছে এবং কন্টিনিউ চলবে সে যেই হোক কাউকে ছাড় দেওয়া হয় না কোনো অপরাধীকে ছাড় দেওয়া হয় না আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই এটা হলো পর্যটন স্পট সমুদ্র সৈকত সবচেয়ে সুন্দর জায়গা বিশ্বের তোমার দেখার মতো জায়গা এখানে সবাই বসবে সমুদ্র উপভোগ করবে বাংলাদেশের শক্তিশালী ধার্মিক স্টিল বাজ ফেমাস স্টিল লিমিটেড পর্যটকরা এখন স্থানীয় কিছু অপরাধীদের কারণে অসামাজিক কার্যকলাপের কারণে যদি পর্যটকরা এসে যদি এনজয় না করতে পারে এটাকে বারে দুঃখজনক আমরা এদের বিরুদ্ধে ঘুর ঘুরবিরোধা জানাচ্ছি এবং যারা সাধবা জানাচ্ছে তাদের সাথে আমরা এক এটা এই ধরনের কোনো এই কবিতা চত্বরকে অন্তত অসামাজিক কার্যকলাপের কোনো জায়গা করতে দেওয়া হয় আমরা ইতিমধ্যে নাম পেয়েছি তাদের বিরুদ্ধে তদন্ত চলতেছি আমরা ইনপারফর্মে ইনকোয়ারি করে তাদের বিরুদ্ধে যাওয়া বিভিন্ন জায়গায় আছে বিশাল সমুদ্র সৈকতকে কোথায় কী করে আমরা বুঝতে পারি না কিন্তু আমরা কয়েকদিন ধরে অভিযোগ পাচ্ছিলাম যে এই কবিতা চত্বরকে এটা একটা অসামাজিক কার্যকলাপের জায়গা করেছে তার জন্য আমাদের অভিযান শুরু হয়েছে এই অভিযান কন্টিনিউশন চলতে থাকবে এই কবিতা চোদ্দ হবে পর্যটকদের জন্য এই কবিতা চোদ্দ সহ এই পিচ হবে হলে গিয়ে আমাদের সৌন্দর্যতা উপলোকনের জন্য এটা কোনো মাদকের আখ্যা অসামাজিক কার্যকলাপের ক্ষেত্র করতে কাউকে দেওয়া হবে কবিতা আপনার ছাতা নামার পর এখানে আপনার যে কর্মকাজ যৌন যৌন কাজ হচ্ছে মানে কি মানে রাত্রে না রাত্রের মতো ওই ছাতা চেয়ারগুলো করে ফেলে মানে এখান থেকে দুশো টাকা বা দেড়শো টাকা করে করে যৌন লিপ্ত করে হোটেল না থাকা হোটেলের অবস্থা আরও পরিবেশ দূষিত করে ফেলছে আর আমাদের আমাদের মা বোন এখানে বালিকা মাদা এখানে আমাদের মা বোন তাকে হয়ে যেভাবে করছে কায়েম করে উঠছে আজকে বিশ বছর থেকে কোনো ও যার কোনো অভিযোগ গেলে ও অভিযোগকে তোয়াক্কা করে না চিন্তা বেশি হয় এখানে মাদক সেবা বিষয় হয় এখানে জনগণ একটা দাবি আমাদের এখানে যারা বসবাস করে তাদের একটা দাবি উনি এভাবে না না বললে আমাদের এখানে শান্তি চাই আমরা নিরাপত্তা চাই এভাবে কোনো শুধুমাত্র বিচের সৌন্দর্য বর্জনের জন্য এবং দেখার জন্য টুরিস্টরা বসতে পারবে এখানে কোনো অনৈতিক কার্যকলাপ করবে কীটকটে বসে কোনো সুযোগ নেই এই ধরনের কোনো কাণ্ডকলাপ যদি আমরা পাই তাহলে আমরা উন্নত ব্যবস্থা নেব কারা এই কীটকটগুলি বস চালা এবং বসে এই জন্য আমরা বিচ ম্যানেজমেন্ট কমিটিকে এবং বিচ ম্যানিস্ট্রেটকে আমরা জানাবো এবং আমরা পুলিশ নিজে আমরা আইনগত ব্যবস্থা নিব